রাজদা, আজকে BCCI এর প্রতিনিধি এবং KKR এর প্রতিনিধির সঙ্গে একটা বৈঠক ছিল। সেই বৈঠকে টিকিট নিয়ে তো অবশ্যই আলোচনা হয়েছে। এছাড়া ওই টিকিটের প্রসঙ্গে আসছি পরে, মেন কী কী বিষয়ে আলোচনা হলো?
না না, এটা রুটিন মিটিং যেটা হয়, কার কী রেসপন্সিবিলিটি, ফ্র্যাঞ্চাইজি কী রেসপন্সিবিলিটি, BCCI key responsibility, CAB as a hosting association তার কী রেসপন্সিবিলিটি, এইগুলো নিয়ে বেসিক্যালি ডিসকাস হয়েছে। That's all, আর কিছু না। এটা গতবারও হয়, এটা রুটিন, প্রতিবারও হয় এটা।
এবার আরও বেশি ম্যাচ এবং প্রথম ম্যাচটাই এখানে উদ্বোধনী অনুষ্ঠানও হবে, সেক্ষেত্রে কোন শিল্পী পারফর্ম করবেন, কোন বলিউডের কোনো শিল্পী আসার কথা রয়েছে, সেক্ষেত্রে কোনো কি আপডেট রয়েছে?
না, আমাদের কাছে এখনও কোনো আপডেট নেই।
KKR এর তরফ থেকে কিছু আপনাদের জানানো?
আমরা মিটিংয়ে BCCIকেও জিজ্ঞেস করেছিলাম, যারা ওদের প্রতিনিধি এখানে আছে তারাও আমাদের কোনো ক্লিয়ার কিছু বলতে পারলো না যে কারা কারা এখানে পারফর্ম করবে এবং কত মিনিটের পারফরমেন্স হবে, সেটা ওরা এখনও জানে না।
মানে
Maybe by day after tomorrow ওরা জানতে পারবে, যেটা ওদের বক্তব্য।
ওপেনিং সেরিমনিটা কি মোটামুটি আধ ঘন্টা থেকে 1 ঘন্টা এই স্প্যানে, নাকি তারও কম হতে পারে বলে কীরকম কি ধারণা আছে?
হাফ অ্যান আওয়ার তো হয়, হাফ অ্যান আওয়ার 40 মিনিটসের ওপেনিং সেরেমনি হয়। এবার আমি দেখলাম WPL এর ওপেনিং সেরেমনি ওখানে ক্লোজিং সেরেমনি যেটা আছে ফাইনালে, it's almost 1 hour program.
22 তারিখে যে ম্যাচটা রয়েছে, আপনি বললেন যে পুরো বিষয়টাই, সেক্ষেত্রে টিকিট কিন্তু একটা পুরো টুর্নামেন্টেরই একটা ফ্যাক্টর, কারণ ক্লাবগুলোরও টিকিট থাকে এবং প্রাইস টিকিট জানা। এছাড়াও এবার যে টিকিটের সংখ্যাটা করা হয়েছে, যেটা 900 টাকার টিকিট তিনখানা রাখা হয়েছে, আপনি বললেন যে একটু আগে যে 2 থেকে 1 করা হয়েছে, কিন্তু টিকিটের প্রাইস যথেষ্ট বেড়ে গেছে।
প্রাইস বাড়িয়েছে, দেখো KKR ম্যাচ, এটা KKR first দুটো ম্যাচের জন্য এই প্রাইসটা বাড়িয়েছে। আর যেটুকু আমি বুঝেছি ওরা ম্যাচ টু ম্যাচ যেরকম লাস্ট ইয়ারও করেছিল, they will change their price. এখন এটা একটা কাইন্ড অফ আ রুটিন হয়ে গেছে যে depending on the value of the match, maybe on the demand of the match, সবাই প্রাইস চেঞ্জ করে। খালি আমি ওদের একটাই বলেছিলাম, যখন টিকিটের দাম বেড়ে গেছে, যে ভাই তোমরা লাস্ট ইয়ারে আমাদের 650 টাকার টিকিট দুটো দিয়েছিলে, আমাদের যে কোটা থাকে পারচেজিং কোটা, সেটা আমি ওদের বলেছিলাম ভাই তোমরা 900 করো, তিনটে করো।
হুম
They have done that. Higher price যেটা ছিল লাস্ট ইয়ারে 3500, সেটা এবার হয়ে গেছে 5000।
হুম
তো লাস্ট ইয়ারে আমরা তিনটে নিয়েছিলাম ওই স্লটে, এবার আমি ওটাকে দুটো করেছি, কারণ 5000 একটু হায়ার সাইড, তো অনেকের পক্ষে অ্যাফোর্ডেবল হবে না, তো আমি ওইখান থেকে কমিয়ে এইখানে বাড়িয়ে দিয়েছি।
না, ডাইনামিক প্রাইসিং থাকছে একেবারেই। আরেকটা বিষয় সেটা আপনার
IPL এবছর তামাক বা তামাকজাত দ্রব্য এবং মদ এগুলোর বিজ্ঞাপন বা হোর্ডিং দেওয়া যাবে এরকম একটা।
এটা একটা আজকে পাঠিয়েছি।
গতবারও ছিল না এটা, BCCIর কোনো ম্যাচই হয় না। আমরা যখন এবার T20 match করেছিলাম, ইন্টারন্যাশনাল ম্যাচ, তখনও হয় না। প্লাস আমাদের not only that, Bengal Premier League এরকম কোনো প্রিমিয়ার লিগেও সেটা হয় না।
আচ্ছা, KKR কালকে শহরে আসছে, পরশু দিন থেকে ক্যাম্প, সেক্ষেত্রে কোনো রকম রিকোয়ারমেন্টের কথা কি জানানো হয়েছে কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্টের তরফ থেকে?
না, আমরা খালি গ্রাউন্ড ওদেরকে হ্যান্ড ওভার দেবো অ্যাজ পার যেরকম BCCI আমাদের নর্মস দিয়ে দিয়েছে, আর রেস্ট ওরা অ্যারেঞ্জ করে। ইভেন যারা এক্সট্রা নেট বোলার্স হয় তাদেরকে ওরা নিয়ে আসে।
আচ্ছা, আরও একটা জিনিস, যে কয়েক সপ্তাহ আগে বা কয়েক এক দু মাস আগে, হ্যাঁ, মানে KKR net bowler করিয়ে দেবে বলে কিছু দুষ্টু চক্র তারা এখানে নানা রকমভাবে টাকা পয়সা তুলছিল, যেটা পুলিশ ইন্টারভেন করে তাদেরকে গ্রেপ্তার করে।
হুম।
শুনেছি আমি, হ্যাঁ।
হ্যাঁ, এই ধরনের যে মানে দুষ্টু কাজকর্ম, এগুলো যাতে না হয় এ ব্যাপারে আপনারা প্রশাসনের সাথে কোনো কথাবার্তা বলেছেন? কারণ এরা তো করেই বেড়াবে এরকম।
সি, দেখুন, it's a job of police, তো সেখানে আমাদের ইন্টারভেনশনের কোনো দরকারই নেই। So they are capable of doing that, ওই জন্যই ধরা পড়েছে। সো ওটা ওদের কাজ, ওখানে CAB-র কোনো ইন্টারভেন করার দরকার নেই।
আর রিসেন্ট যে SGM হয়েছে, সেই SGM-এ কি এটা পাস হয়েছে যে সামনের বছর যখন ওয়ার্ল্ড কাপ হবে, সেই ওয়ার্ল্ড কাপে লাইফ মেম্বাররা কোনো টিকিট পাবেন না? যেটা আগের বার ওয়ার্ল্ড কাপ হয়েছিল যে একটা কোটা ছিল বা একটা এরকম কিছু ইয়ে ছিল, লটারি বা এরকম টাইপের কিছু হয়েছিল, এবার সেরকম কিছু থাকছে না।
আমাদের সঙ্গে যা কনস্টিটিউশন আছে, only BCCI matches, World Cup is an ICC match. So সেই জন্যেই যাতে বারবার এটা নিয়ে কোনো ইস্যু না তৈরি হয়, সো SGM এটা একটা আমাদের পয়েন্ট ছিল। তো অনলি BCCI, যেমন এবার BCCI match হয়েছে, সে members have got their tickets. IPL মেম্বাররা ticket পায়নি, কোনো লাইফ অনারারি মেম্বার ছাড়া লাইফ অ্যানুয়াল অ্যাসোসিয়েট কেউ টিকিট পায়। জন্য SGM এটাও ঠিক হয়েছে ICC ম্যাচে, so it's not a BCCI match, এখানে BCCI has full control of the tickets, so how can CAB will satisfy the members? But members can buy tickets, they can buy tickets.
Thank you, Rasa.
Thank you, thank you.